আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة. حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الحديث حديث محمد صلى الله عليه وسلم، شر الأمور محدثاتها، كل محدثة بدعة، كل بدعة ضلالة، كل ضلالة في النار. শ্রদ্ধেয় সম্মানিত মুসল্লিয়ান কেরাম, শুরুতেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে আজকের এই পবিত্র জুমার দিনে আমাদের সকলকে তারই নির্ধারিত দোরাকাত ফরজ নামাজ আদায়ের লক্ষ্যে আগে ভাগে মেহমান হিসাবে মসজিদে আসার বসার সুযোগ করে দিলেন। আমরা প্রত্যেকে সেই গরিয়ান মহিয়ান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে হৃদয়ের সবটুকুন আবেগ উজাড় করে দিয়ে কালিমাতুশ শুকর আদায় করি। আমরা সকলে মহাব্বতের সহিত পড়ে আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম প্রিয় নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সুপ্রিয় মুসল্লিয়ানে কেরাম, বৎসর পরিক্রমায় রহমত, বরকত, মাগফিরাত এবং ক্ষমার সুসংবাদ নিয়ে বিশ্ব মুসলিম মিল্লাতের ধার প্রান্তে মাহে রমজান।
করুণাময় আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের প্রতি যথেষ্ট এহসান করছেন, করুণা করেছেন, যার ফলে এই সম্মানিত মাস আমাদের একের একেবারে নিকটে নিয়ে এসেছেন। আমরা দেখি সাহাবায়ে কেরাম এবং স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাস পাওয়ার জন্য আল্লাহর কাছে বিনীতভাবে আরজ করতেন, দোয়া করতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন যে হে আল্লাহ, তুমি রজব এবং শাবানের বরকত দাও, ওয়া বাল্লিগনা রমাদান, আমাকে রমজান পর্যন্ত পৌঁছে দাও। যেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রমজান মাস প্রাপ্তির জন্য আল্লাহর কাছে দোয়া করতেন, তার কারণ কি ছিল? আল্লাহর রাসূল এই পৃথিবীতে বেশি দিন বেঁচে থাকবেন এই জন্য নয়, তিনি আল্লাহর কাছে এই জন্য দোয়া করেছেন যে আল্লাহ, তুমি মেহেরবানি করে রজব শাবান পর্যন্ত যেহেতু আমাকে পৌঁছে দিয়েছ, আর সামান্য কয়টি দিনের জন্য রমজানের বরকত এবং মাগফিরাত থেকে আমাকে বঞ্চিত করো না। আমরা যারা আজকের এই জুমার মসজিদে উপস্থিত হয়েছি, আমরা কেউ কিন্তু এই রমজান মাস পাওয়ার জন্য দোয়া করি নাই। আল্লাহ পাক করুণা করে মেহেরবানি করে হাদিয়া স্বরূপ আমাদের সামনে নিয়ে এসেছেন। তাই আমাদের আজকের খুতবার আলোচনার বিষয় হবে কাইফা নাস্তাকবালু মির রমাদান, আমরা কিভাবে রমজানকে স্বাগতম জানাবো। এই মহিমান্বিত, এই গুরুত্বপূর্ণ এই মাসটিকে যেন আমরা সম্মান করতে পারি, ইজ্জত করতে পারি। এই মাসের যে বরকত, ফজিলত এবং প্রতিদান আমরা সবগুলি নিজেদের মধ্যে অর্জন করে যেন আমাদের আমলের ঝুড়িকে আমরা সমৃদ্ধ করতে পারি, আমরা আল্লাহ পাকের প্রিয়ভাজন হতে পারি, আমরা তাকে অর্জন করতে পারি, আমরা জান্নাতের হকদার হতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে প্রতিযোগিতামূলকভাবে সেইভাবে আমল করার তৌফিক দান করুন। আমরা প্রত্যেকে জানি এই মাসটি হচ্ছে গুনাহ মাফের মাস, এই মাসটি হচ্ছে তাকওয়া অর্জনের মাস, এই মাসটি হচ্ছে আল্লাহ সন্তুষ্টি অর্জনের মাস, এই মাসটি হচ্ছে জান্নাতে যাওয়ার মাস। অতএব কারণে এই মাসের প্রতিটি মুহূর্ত, প্রতিটি সময় আমরা খুব গনিমত মনে করে আমাদের বাস্তবিক জীবনে আমরা নেক আমল করার চেষ্টা করব। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমাদের যাদের বয়স পঞ্চাশ, আমরা তারা অতীতে বালেগ হওয়ার পর পঁয়ত্রিশ অথবা আটত্রিশটি রোজা পেয়েছি। যাদের বয়স তার থেকে বেশি তারা আরো বেশি পেয়েছি, তাদের যাদের বয়স পঞ্চাশের থেকে কম তারা হয়তো আরো কিছু কম পেয়েছে। এই চল্লিশটি রোজা আমাদের জীবনে পেয়েছি।
এই চল্লিশটি রোজা যথাযথ যদি আমরা কদর করতে পারতাম, নবী রসুল এবং সাহাবায়ে কেরামরা এবং বুজুর্গানে দ্বীনেরা এই রোজাকে যেভাবে কদর করেছেন, যেভাবে এই রোজার মধ্যে ইবাদত বন্দেগী করেছেন, আমরা যদি সেইভাবে করতে পারতাম তাহলে আমাদের জীবন পরিবর্তন হতো, আরো অনেক সুন্দর হতো। অতীতে করি নাই, এই জন্য কি এবারও করব না? এটা কি বুদ্ধিমানের কাজ হবে? তাই আমরা এবার সিদ্ধান্ত নিব, দৃঢ়ভাবে প্রতিজ্ঞা করব, রমজানের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা একটাও গুনাহের কাজ করব না। প্রতিটা সময় শুধু নেকের মধ্যে থাকবো, নেক আমলের মধ্যে থাকবো, কোরআন তেলাওয়াত করব, জিকির আজকার করব, দুরূদ শরীফ পড়ব, কোনো গুনাহের কাজের সাথে আমরা লিপ্ত হব না। আজকের জুমায়ের দিনে ইনশাআল্লাহ আমরা দীপ্ত শপথ গ্রহণ করলাম। বুখারীর বর্ণনা এসেছে, কোন মানুষ যদি নেক কাজের জন্য কি করে, নিয়ত করে, নেক কাজটা করার আগে আল্লাহ পাক তার আমলনামায় সওয়াব দেন। আর যখন নেক কাজটা করতে থাকেন তখন দশ থেকে শুরু করে নিয়ে সত্তর, সত্তর থেকে শুরু করে নিয়ে সাতশো, সাতশো থেকে শুরু করে নিয়ে বেহিসাব প্রতিদান আল্লাহ পাক তাকে দান করেন। আর কোন মানুষ যখন কোন নেক কাজ করার জন্য আল্লাহর কাছে তৌফিক কামনা করেন এবং নিয়ত করেন, সেটা করার জন্য, বাস্তবায়ন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সেই তৌফিক দান করেন। তাই আমাদের প্রত্যেকের উচিত আজকে ইনশাআল্লাহ আমরা আশা করছি আগামী দিনেই প্রথম রোজা হবে। তাই আমরা আমরা তো অবশ্যই এবং আমাদের আশেপাশে যারা আছে আমরা নিজেরা এই একটি মাসের একটি রোজাও কোনো কারণেই ভাঙবো না, এবং আমাদের আশেপাশে যারা আছে তাদের কাছেও সেই পয়গাম, সেই দাওয়াত আমরা পৌঁছে দিব ইনশাআল্লাহ। যদি আমরা এই রোজার মাসের প্রত্যেকটা রোজা রাখতে পারি এবং আল্লাহর সন্তুষ্টির জন্য যদি এই রোজাগুলি রাখতে পারি, তাহলে তার কি প্রতিদান, তার কি পুরস্কার, আমি আপনাদের সামনে দুই একটি হাদিসের মাধ্যমে তুলে ধরতে চাই। কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাদাল্লাহু ওয়াজহাহুন নারি বাদাল্লাহু ওয়াজহাহু ওয়াজহাহু মিন আনিন নারি সাবঈনা খরিফা। যে ব্যক্তি আল্লাহ সন্তুষ্টির জন্য একদিন রোজা রাখবে, আল্লাহ পাক ওই সমস্ত ব্যক্তিদেরকে জাহান্নাম থেকে সত্তর বছরের নিরাপদ দূরত্বে সরাইয়া রাখবেন। অন্য বর্ণনা এসেছে, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনা নারি খান্দাকা কামা বাইনাস সামাই ওয়াল আরদ। কোন মানুষ যদি আল্লাহ সন্তুষ্টির জন্য একদিন রোজা রাখে, আল্লাহ পাক তাকে জাহান্নামের আগুন থেকে এক খন্দক পরিমাণ নিরাপদ দূরত্বে সরাইয়া নেন। এক এই খন্দক কি? কামা বাইনাস সামাই ওয়াল আরদ, আকাশ থেকে জমিনের এই দূরত্ব, জাহান্নাম থেকে একদিন আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখলে ওই ব্যক্তিকে, ওই বান্দাবান্দিকে আল্লাহ পাক জাহান্নাম থেকে এই বিশাল দূরত্বে সরাই রাখেন, নিরাপদ দূরত্বে সরাই রাখেন। অন্যত্র রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ খাতামা লাহু বিহা দাখালাল জান্নাহ। যে ব্যক্তি এই ঘোষণা দিবে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর এই অবস্থা যদি তার মৃত্যু হয় তাহলে সে জান্নাতি। পাশাপাশি আল্লাহ রাসূল বলছেন, মান সামা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহ খাতামা লাহু বিহি দাখালাল জান্নাহ। এই যেই ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য, শুধু আল্লাহকে খুশি করার জন্য শুধু একদিন রোজা রাখে, আর এই অবস্থায় যদি তার মৃত্যু হয় তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। সম্মানিত উপস্থিতি, এই বিষয়ে অনেকগুলি হাদিস রয়েছে। অন্যত্র রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সামা হুয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান খারাজা মিন যুনুবিহি কা ইয়াউমি ওয়ালাদাত উম্মুহু। যে ব্যক্তি এই রমজানের রোজা রাখলো এবং রাখবে রাখলো এবং তারাবির নামাজ আদায় করলো, সে এমন বেগুনাহ মাসুম হয়ে গেল, সে যেন নতুন করে আজকে পৃথিবীতে জন্মগ্রহণ করলো। পাশাপাশি আমি এই রমজান মাস পাওয়ার পরেও যারা এই রমজানের কদর করতে পারল না, এই রমজানের প্রতিটি মুহূর্তকে কাজে লাগাতে পারল না, যথাযথভাবে রোজা হক আদায় করতে পারল না, তাদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আদরাকা শাহর রমাদান ফালাম ইয়াগফির লাহু ফাদাখালান নার। যে ব্যক্তি রমজান মাস পেল, এই রমজান মাস পাওয়ার পরেও তার গুনাহ খাতাগুলি ক্ষমা করতে পারল না, ক্ষমা করে নিতে পারল না, ফাদাখালান নার, সে জাহান্নামে প্রবেশ করবে। অন্যত্র রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তিন শ্রেণী মানুষের উপরে আল্লাহর অভিশাপ, যাদের উপরে আল্লাহর অভিশাপ, দুনিয়া এবং আখিরাতে তারা বরবাদ, তারা একেবারেই ধ্বংস, অনিবার্য। আর এটা হচ্ছে তিন শ্রেণীর মানুষের জন্য। বাউদামান আদরাকা রমাদান ফালাম ইয়াগফির লাহু, যে ব্যক্তি রমজান পেল অথবা রমজান পেল অথচ তার গুনাহ খাতাগুলি ক্ষমা করে নিতে পারল না, সে ধ্বংস, সে বরবাদ, সে খাসারা। আমরা কি এই খাসারার অন্তর্ভুক্ত হতে চাই? সম্মানিত ভাইরা, সালাফরা ছয় মাস আগ থেকে এই রমজানের জন্য তারা প্রস্তুতি নিতেন। সাহাবা একরামরা দুই মাস আগ থেকে এই রমজানের জন্য প্রস্তুতি নিতেন। তাদের পরিবারের জন্য যে সমস্ত বিষয় কার্যক্রমগুলি থাকতো, প্রয়োজন ছিল, এই রমজানের আগেই সেগুলি সমাধা করে দিতেন। রমজান আসলে পরে শুধু ইবাদত বন্দিগি, কোরআন তেলাওয়াত, নামাজ রোজার মধ্যেই তারা কি করতেন, কাটাতেন। দেখা গেছে যে তারা প্রয়োজনীয় কথাও বলতেন না। আমি কথাগুলি সবগুলি বলতে পারবো না। বুজুর্গানি দিনের আমলের মধ্যে দেখা যায় রমজান মাস আসলে তাদের কারো চেহারার মধ্যে কোনোদিন হাসিও দেখা যায় নাই। শুধু এই তেলাওয়াতের মধ্যেই তারা কি করতেন, কাটিয়ে দিতেন। তাই এই জন্য বলছেন যে রজব হচ্ছে আল্লাহর মাস, শাবান হচ্ছে নবীজির মাস, আর রমজান হচ্ছে উম্মতের মাস। অন্যত্র বলা হয়েছে যে এই রজব হচ্ছে ফসল বোনার মাস, শাবান হচ্ছে পানি দেওয়ার মাস, আর রমজান হচ্ছে ফসল কাটার মাস, ঘরে তোলার মাস, আমল করার মাস। ফুরসাতুন তাইয়্যিবা মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খাইর কানা কামান আদ্দা। অর্থাৎ এই মাসটা এমন মাস, এমন সম্মানিত মাস যে এই মাসে যদি আল্লাহ পাক বলছেন, আল্লাহ রাসূল বলছেন, এই মাসে যদি কেউ একটা নফল করে, একটা নফল আদায় করে, একটা ফরজের প্রতিদান আল্লাহ পাক তাকে দান করে। আর যদি একটা ফরজ কেউ আদায় করে, সত্তরটা ফরজের প্রতিদান দান করেন। প্রিয় ভাইয়ের আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই মাস পাওয়ার পরও যারা হতভাগা, যারা আমল করতে পারল না, গুনাহ খাতাগুলি ক্ষমা করতে পারল না, তাদের মতো হতভাগা আল্লাহর আকাশের নিচে আর কেউ নাই। উবাদাতা ইবনে সামেত থেকে হাদিস বর্ণিত, তিনি বলছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালা ইয়াওমান হাদারনা রমাদানা আতাকুম রমাদানা শাহরু বারাকাহ। এই মাসটা হচ্ছে বরকতের মাস। ইয়াকশাকুমুল্লাহু ফি, আল্লাহ পাক বিশেষভাবে জমিনে দৃষ্টি দেন, মানুষের দিকে দৃষ্টি দেন। আল্লাহ পাকের পর্যবেক্ষণের মধ্যে মানুষ সব সময় থাকে, কিন্তু রমজান মাস আসলে আল্লাহ বিশেষভাবে রহমতের নজরে, মায়ার নজরে, দয়ার নজরে বান্দার প্রতি কি করেন, তার দৃষ্টি দেন। ফায়ুনজিলুর রাহমা, তিনি তার বান্দা বান্দির উপরে রহমত নাজিল করেন। ওই হাত্তুল খাতায়া, ওই হাত্তুল খাতায়া, তাদের গুনাহ খাতাগুলি ক্ষমা করেন। ওয়াস্তাজিবু ফীহি দোয়া, তারা রোজা অবস্থায় যেই দোয়াই করে আল্লাহ পাক সেই দোয়া কবুল করেন। ওয়ায়ানজুরুল্লাহি তাআলা ইলা তানাফুসিকুম ফি, আল্লাহ পাক বান্দার প্রতিযোগিতা, বান্দা বান্দির প্রতিযোগিতা দেখতে চান যে এই মাসে তারা কি নিয়ত করে, কতটুকু প্রতিযোগিতা করছে একে অপরের থেকে। ফাস্তাবিকুল খায়রাত, কোরআনে বলা হয়েছে ভালো কাজের প্রতিযোগিতা করো তোমরা। কে কতটুকু প্রতিযোগিতা করে? উনি কোরআন খতম করেছেন দুইটি, আমি চারটি করব, আমি আমি আরো আরো বেশি করব, সারাদিন কোরআন নিয়ে থাকবো। আপনারা জানেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই দিনে একটি, রাত্রে একটি কোরআন শরীফ খতম করতেন। আমরা এটা এত শুনলেও অনেকে বিশ্বাস করতে পারি না, বেশি একটা অসুবিধা নয়। যারা ভালো কোরআন শরীফ পড়তে পারে তারা পনেরো ধরলাম বিশ মিনিটে এই এক পারা পড়তে পারে, তাহলে দশ ঘন্টা এক খতম করা যায় খুব সুন্দরভাবে আস্তে আস্তে পড়লে। তাহলে তারা অর্ধেকেরও কম সময় লাগে, দিনে রাত্রের অর্ধেকেরও কম সময় লাগে এক খতম দিতে। দুই খতম দেওয়া তেমন কোনো কঠিন কাজ নয়, কারণ তারা তো আখিরাতের আল্লাহর আল্লাহর মহব্বত, আল্লাহর প্রেমিক ছিলেন, জান্নাতের প্রয়াসী ছিলেন, কিভাবে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যাবে এবং এই রমজানকে কিভাবে কাজে লাগা লাগানো যায় এই নিয়েই তারা ব্যস্ত থাকতেন। এরপরে সম্মানিত ভাইয়েরা, ইউবাহি বিকুমুল মালাইকা, আল্লাহ পাক ফেরেশতাদের সামনে এই বান্দাবান্দিদেরকে নিয়ে কি করেন? গর্ব করতে থাকেন। ফাআরুল্লাহ মিন আনফুসিকুম খায়রা, আল্লাহ রাসূল বলছেন তোমাদের নেক আমলকে আল্লাহকে দেখাও, আল্লাহ দেখতে চান, আল্লাহ বিশেষভাবে নজর দিচ্ছেন এই মাসে, সুতরাং তোমরা বেশি বেশি করে আমল করে আল্লাহকে কি করো, দেখাও, আল্লাহ সন্তুষ্টির পাত্র তোমরা হয়ে যাও। এরপরে বলছেন ফাইন্না শাকিয়া মিন হুরিমা ফিহি রাহমাতিল্লাহি আযজা ওয়া জাল্লা, এই মাসটি পাওয়ার পরে যারা আল্লাহর রহমত থেকে বঞ্চিত তারা আসলে কি হতভাগা। আমরা কেউ এটা হতে চাই না। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সময়ের অভাবে লম্বা আলোচনা আমরা করতে পারবো না। এখন একেবারে সংক্ষেপে আমরা এই মাসে কি কাজগুলি করব। প্রথমত আমরা রোজা রাখবো, দৃঢ়ভাবে সিদ্ধান্ত নিব যে যত রকমের অসুবিধাই হোক কোনো অবস্থায় আমি এই রমজানের রোজা কি করব না, ছাড়ব না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আফতারা ইয়াওমান মিন রমাদান মিন গায়রি রুখসাতিন ওয়ালা মারাদিন লাম ইয়াকদিহি সাওমুহু দাহরি কুল্লিহি ওয়া ইন সামা। কোন ব্যক্তি যদি শরীর কোনো ওজর ছাড়া বা অসুস্থতা ছাড়া এমনিতে একটা রোজা সে কি করে ভাঙ্গে, একটা রোজা না রাখে, সারা জীবনে যদি সে রোজা রাখে তার একটা রোজার কাফফারা হবে না, একটা রোজার কাফফারা হবে না। তাহলে চিন্তা করুন এই রোজাটার কত গুরুত্ব। এই রোজা রেখে রোজা অবস্থায় আমরা যেই যেই কাজগুলি করব অথবা রোজার মাসে আমরা যেই যেই কাজগুলি করব, আমি একেবারে এই কয়েক মিনিটের মধ্যে আপনাদের সামনে এই কথাগুলি তুলে ধরতে চাই। প্রথমত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সুমু লিরুয়াতিহি ওয়া আফতিরু লিরুয়াতিহি, যে তোমরা রোজা রাখবা চাঁদ দেখে এবং ইফতার করবা চাঁদ দেখে। চাঁদ দেখা একটা সুন্নত, একটা সুন্নত। এখন এই কাজটা আমাদের সমাজে অবশিষ্ট নাই, অথচ গুরুত্বপূর্ণ একটা সুন্নত। আল্লাহ রাসূল বলছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতু শাহীদ, যে ফিতনা ফাসাদের সময় আমার একটা মরা সুন্নতকে জারি রাখবে তার আমলনামায় একশো একশত শহীদের সওয়াব দেওয়া হবে। আমরা একটু এই পাঁচ মিনিট দশ মিনিট একটু ছাদের উপরে গিয়ে মাগরিবের একটু আগে এই সুন্নতটা পালন করতে পারি তো ইনশাআল্লাহ, বেশি একটু অসুবিধা হওয়ার কথা নয়। নিয়ত করেন, যথেষ্ট সওয়াব হবে। এরপরে দ্বিতীয় নম্বর হচ্ছে যে কথাটা বললাম, রোজা রাখার দৃঢ় সিদ্ধান্ত নেওয়া। আজকে আমরা সিদ্ধান্ত নিব যে রোজা একটাও ভাঙবো না, যত রকমের প্রতিকূল অবস্থায় আসক। দুই নম্বর। তিন নম্বর, তারাবির নামাজ আদায় করব। আপনারা জানেন যেই হাদিসে বলা হয়েছে, মান সামা ইয়াওমান যে যে ব্যক্তি হ্যাঁ ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে যে ব্যক্তি ঈমান এবং ইহতিসাবের সাথে রোজা রাখবে আল্লাহ পাক তার অতীতের সমস্ত গুনাহ খাতাগুলি ক্ষমা করে দেবে। আবার মান কামা, এই কথা বলছেন, যে ব্যক্তি রাত্রি দাঁড়িয়ে কি করবে, এই তারাবির নামাজ পড়বে, তাহাজ্জুদ নামাজ পড়বে, তারও অতীতের সমস্ত গুনাহ খাতাগুলি ক্ষমা করে দেওয়া হবে। এই জন্য আমরা পারতপক্ষে কেউ এই তারাবির নামাজ বাদ দেওয়ার চেষ্টা করব না। সম্মানিত ভাইরা, এরপরে ইফতার করা, ইফতার তো আমরা অবশ্যই করি, আর বিশেষ করে আমাদের বাংলা ভাষাভাষী ভাইয়েরা ইফতার করার জন্য অনেক আইটেম দিয়ে ইফতার করতে আমরা পছন্দ করি বা করি। কিন্তু আমি একটা পরামর্শ ভাই হিসাবে দেব, এত বেশি আইটেম দিয়ে ইফতার বানাবার ক্ষেত্রে গিয়ে আপনি যেই সময় দোয়া কবুল হয়, বিশেষ করে আসর থেকে মাগরিবের আগ পর্যন্ত এই সময়টাই আমরা ইফতারির পিছনে ব্যয় করি, অথচ এই রমজানের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে এটা। এই সময় আল্লাহ পাক সারাদিনেই দোয়া কবুল করেন, বিশেষ করে ইফতারের আগ মুহূর্তে কি করেন, বেশি দোয়া কবুল করেন। তাই বেশি আইটেমের দিকে না গিয়ে দুই একটা কমন আইটেম, একটা ই লেমন রাখলেন বা একটা পানি, দু তিনটা খেজুর, সাথে একটা কিছু হলে তো হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামরা কি দিয়ে রোজা রেখেছেন, কি দিয়ে ইফতার করেছেন একটু দেখেন তো, চোদ্দশত বছর আগের বিষয়টা। আমাদের এত কিছু কেন দরকার হবে? তবে আমি যেটা বলছি যে এত বেশি আইটেমের দিকে না গিয়ে সুন্নাহ যেগুলি, এইগুলি দিয়ে আমরা ইফতার করার চেষ্টা করব, ফল ফ্রুট রাখবো। আর এই বিষয়গুলি কোরআন তেলাওয়াতের মাধ্যমে, দোয়া দোয়া ইস্তেগফারের মাধ্যমে আমরা কি করব, অতিবাহিত করার চেষ্টা করব। সম্মানিত ভাইরা, ইফতারির বিষয়টা যেহেতু এসে গেল, আমরা শুধু ইফতার নিজেরা করব না, অন্যদেরকেও করাবার চেষ্টা করব। হাদিসে এসেছে, হাদিসে এসেছে তোমরা একটা তোমরা অন্যকে ইফতার করাও। সাহাবায়ে কেরামরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সেই সামর্থ্য তো আমাদের নাই। আল্লাহ রাসূল বলছেন, একটা খেজুর এবং এক গ্লাস দুধ অথবা একটা এক গ্লাস পানি দিয়েও কি ইফতার করাতে পারবা না? সাহাবায়ে কেরামরা বললেন যে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, এটা পারবো, তাহলে এটাই করা। আমাদের আমাদের অবস্থা তো এত শোচনীয় নয়, আমরা নিজেরা অন্যদেরকে দাওয়াত দিয়ে ইফতার করব, করাবো, এবং অন্যরা দাওয়াত দিলেও তাদের ঘরে কি করব, ইফতার, এই ইফতারে আমরা ইফতার করতে যাব, দাওয়াত কবুল করব। কারণ এটার মধ্যে সওয়াব কি দেখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একটা মানুষ সারাদিন রোজা রেখে যেই সওয়াব, ইফতার করালে সমপরিমাণ সওয়াব, কিন্তু রোজাদারের সওয়াবের বিন্দু পরিমাণে কি হবে না, কমতি হবে না। তাইলে যত বেশি মানুষকে ইফতার করানো যায় তত বেশি কি সওয়াব। আমি একজনকে ইফতার করালে যদি একদিনের রোজার সওয়াব পাই, যদি একশো জনকে করাতে পারি তাহলে একশো জনের রোজার সওয়াব পাওয়া যাবে না? যদি এক হাজার জনকে করাতে পারি, তাহলে প্রশ্নটা এইভাবে আসতে পারে, বলতে পারেন যে আমাদের মধ্যে কয়জনের এই সামর্থ্য আছে একশো জন বা এক হাজার এক হাজার জনের কে ইফতারি করার? আমি একটা পরামর্শ দিচ্ছি, আপনারা অনেকেই পারবেন, সকলেই পারবো আমরা। আপনারা দেখে থাকবেন, উদাহরণস্বরূপ আমি বলছি, এই মসজিদে বছরে একটা ইফতার মাহফিল হয় না, আপনারা অনেকেই জানেন। এখানে তো অন্তত আটশো এক হাজার লোক হয় আমার জানা মতে, আমিও আসছি দুই একবার।
আপনি যদি শুধু শুধু কিছু খেজুর দিলেন অথবা রব দিলেন অথবা চিনি দিলেন পাঁচ কেজি, পাঁচ কেজি চিনির দাম তো তত বেশি না, কি বলেন, দুই কেজি চিনির দাম তো, এই এক হাজার মানুষকে শরবত দেওয়ার জন্য যেই এই শরবতের প্রয়োজন হয়, আপনার চিনিটা সেই শরবতের সাথে মিক্স হবে কিনা? তাহলে আপনি এই চিনি দিয়া এই এক হাজার মানুষকে ইফতার করাবার সওয়াব আপনি আমি অর্জন করতে পারি। আমরা এই কৌশলটা অবলম্বন করবো তো ইনশাআল্লাহ। দেখবেন যে এই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন একদম কি ইফতার করালে একটা রোজার সওয়াব, অর্থাৎ রোজা রেখে যেই সওয়াব সেই সওয়াব পাওয়া তুমি। তাহলে আমরা যদি এইভাবে করে প্রতিযোগিতামূলক ভাবে, আমরা জানি আপনাদের সমর্থ আল্লাহ আল্লাহর রহমতে আপনাদের ইচ্ছা, আপনাদের ফিলিং, আপনাদের যে ই মনের অবস্থা এসে আরো অনেক উপরে, আরো ভালো পারবেন এবং করেও থাকেন, এবারও করবেন ইনশাআল্লাহ। তো এই আমলটা আমরা করব। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইফতার তোমরা তাড়াতাড়ি করবা, তার মানে সময় হওয়ার আগে নয়, সময় হলেই করব, অর্থাৎ বেশি লেট করব না, সময় হওয়ার সাথে সাথেই। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাসাখখারু ফাইন্নাহু ফিস সুহুরি বারাকা, তোমরা সেহরি গ্রহণ করো, সেহরি খাওয়াটা কি বরকত। সম্মানিত ভাইরা, এই ব্যাপারে অনেক অভিযোগ আমাদের কাছে আসে। অনেকে বারোটা একটার সময় খেয়ে ডাইরেক্ট কি নিয়ত করে ফেলে রোজার, অনেকে দেখা যায় যে ফজরের নামাজ আদায় করে না, এরকম মানুষ আছে কিনা? আল্লাহর দোহাই দিয়ে বলি অন্তত রমজান মাসে এরকম করেন না। আমি রমজান মাস উল্লেখ করছি, এরপরেও কিন্তু জায়েজ নাই। রমজান মাস অন্তত রমজানের বেহরমতি করেন না। আপনি সেহরি খাওয়ার জন্য ভাত খাওয়া প্রয়োজন না, বিরিয়ানি খাওয়া প্রয়োজন না, এক গ্লাস পানি দুটা খেজুর রাখবেন। আপনি একটার সময় বারোটার সময় ডিউটি থেকে এসে ভাত খান না, সমস্যা নাই, কিন্তু সেহরির নিয়ত করে ফজরের নামাজের আগে উঠে এই খেজুর এবং পানিটা খেয়ে নিবেন। এই সুন্নত, এই বারাকা, এটা হচ্ছে কি বারাকা। আপনি নিয়ত করেন যে এবারের পুরা সেহরি আমি করব। যদি আপনার দুরারোগ্য রোগী হন, ডায়াবেটিসের হন, প্রেশারের হন, আপনি যদি এই নিয়ত করেন, আল্লাহ পাক এই বরকতের কারণে আমাকে আপনাকে ক্ষমা করে দিতে পারেন কিনা, রোগ থেকে মুক্তি করে দিতে পারেন কিনা? তাহলে আমরা নিয়ত করলাম, আমরা কেউ আগে ত্রুটি বিচ্যুতি করলেও এবার অন্তত এই সেহরি নিয়ে কেউ ত্রুটি বিচ্যুতি করব না। এরপরে সম্মানিত ভাইয়েরা, রোজা রাখা অবস্থায় কোনো কষ্টদায়ক কোনো কথাবার্তা, মানুষকে কাউকে কোনো গালি দিব না। এরপরে সম্মানিত ভাইরা, বাকি কথাগুলি আপনারা পরবর্তী জুমায় জানবেন, সময় যেহেতু লম্বা হয়ে যাচ্ছে, যেই কথাগুলি বললাম আমরা এতক্ষণ পর্যন্ত আমরা প্রত্যেকেই অন্তত এই কথাগুলির উপরে যেন আমল করতে পারি, রোজাকে যেন আমরা কি করতে পারি, গুরুত্ব দিতে পারি, সম্মান জানাতে পারি, তাহলে আমাদের সম্মান বৃদ্ধি হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সকলকে সেইভাবে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া কুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহ, শুকরু লিল্লাহ, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা নাবিয়্যিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলিহি, আম্মা বা'দ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া বারিক আলা মুহাম্মাদ ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি। ক্বালা an-naবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরহামু উম্মতি বিউম্মতি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু أصدقهم حياء عثمان رضي الله تعالى عنه وأقضاهم علي كرم الله وجهه وفاطمة السيدة النساء أهل الجنة رضي الله تعالى عنه الحسن والحسين سيد الشباب أهل الجنة رضي الله تعالى عنهما الحمزة أسد الله أسد رسوله. اللهم اغفر للعباس ولده مغفرة ظاهرة باطنة لا تغادر ذنبا. اللهم ارحم تمام العشرة المبشرة والتابعين ومن تبعهم أجمعين ولا المشرفين بالإسلام إلى يوم الدين رضوان الله تعالى عليهم أجمعين. اللهم اهد الأئمة المسلمين إلى سنة الرسول والخلفاء الراشدين. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا ميتا إلا رحمته، ولا ضالا إلا هديت. اللهم اغفر للمؤمنين والمؤمنات، اللهم اغفر للمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات بل أحياء منهم والأموات إنك مجيب الدعوات. عباد الله رحمكم الله، اذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولا ذكر الله أكبر وأقيموا الصلاة.